বায়ার্নের সাথে ৮ গোলে হেরে যাবার পর ভেঙে পড়েছিলেন মেসি, কিন্তু সেই মেসিকে তার কোচ pep guardiola একটা কল করেন। কল করে কয়েকটা কথা বলেন লিওনেল মেসিকে, যে কথাগুলো বদলে দিয়েছিল মেসিকে, আর মেসি বদলে দিয়েছিলেন ফুটবলের ইতিহাস। কি ছিল মেসি এবং পেপ গার্দিওলার সে আলোচনায়? ২০২০ সাল, করোনার পর মাত্র ফুটবল শুরু হয়েছে। করোনা ভাইরাস প্রাদুর্ভাবের জন্য চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের ম্যাচগুলো দুই লেগের বদলে এক লেগে আয়োজন করার সিদ্ধান্ত নেয় উয়েফা। পর্তুগালের লিসবন শহরে দর্শকবিহীন মাঠে অনুষ্ঠিত হল ম্যাচ। শেষ হয়ে গেছে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল। স্মরণকালের সবচেয়ে বড় ব্যবধানের হার দেখেছে বার্সা। চোখের সামনে বায়ার্নের দ্বারা বার্সার ডিফেন্সকে দুমড়ে মুচড়ে যেতে দেখেছে মেসি। লজ্জাজনক হারের অংশ হয়েছেন তিনি। অপরদিকে ট্রফিলেস একটি সিজন সবচেয়ে বাজেভাবে শেষ হয় ম্যানসিটির। কেউ ভাবেনি লিও এর কাছে হেরে সিটি বাদ পড়বে, কিন্তু হয়েছেও তাই। আগের রাউন্ডে রিয়ালকে হারানো পেপের সিটি লিওর কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ গেল। নিউট্রাল মাঠে ৮-২ গোলে ফ্লিকের হাতে বিধ্বস্ত হতে হয়েছে তার। বাজে মন নিয়ে ম্যান সিটির সবাই ছুটিতে গেল। ছুটির কোনো একদিন ম্যান সিটি গ্রুপ চ্যাটে আগুয়েরোর মেসেজ। তিনি বলেন, পেপ তুমি কোথায়? মেসি জিজ্ঞাসা করেছে তুমি কতদিন সিটিতে থাকছ। অনেকে ভেবেছিল হয়তো আগুয়েরোকে মেসি বার্সাতে চায়, তাই এমনটা জানতে চেয়েছে। কিন্তু এরপর স্বয়ং পেপকে মেসির কল। পেপ বুঝতে বাকি রাখেনি এগুলো কি ইঙ্গিত দিচ্ছে। নিজের ছুটি সংক্ষিপ্ত করে ছুটে গেলেন বার্সেলোনাতে। দেখা করলেন মেসির সাথে নিজ বাড়িতে। সেদিন ৬.৫ ঘন্টার বেশি সময় মেসি আর পেপ একে অপরের সাথে কথা বলে। সাবেক গুরু এবং সেরা গুরু পেপের কাছে মেসির আবদার একটাই, আমাকে বের করো, আমাকে রক্ষা করো। মেসির ভাষ্যমতে একের পর এক চ্যাম্পিয়ন্স লিগ লজ্জায় সে বিরক্ত। সে ভাবে ভালো দল পেলে এখনও সবকিছু জেতার সামর্থ্য রাখে। পেপ বুঝে নিল মেসি কি বুঝাতে চাচ্ছে। পেপ জিজ্ঞাসা করল, ম্যানচেস্টারের আবহাওয়া কিন্তু সবসময় মেঘাচ্ছন্ন, অনেক বৃষ্টি হয়, তুমি রাজি? মেসি বলল, সমস্যা নাই। পেপ বলল, আমি এখনও ট্রেনিংয়ে ঘন্টার পর ঘন্টা লেকচার দিই, তুমি এখন বিশ্বসেরা, তুমি কি এতক্ষণ লেকচার শুনে বিরক্ত হবে না? মেসির উত্তর একটাই, না হব না, তুমি যা বলবে সেটাই করব, আমাকে নিয়ে চলো। এরপর মেসি বুঝতে পারল বার্সা বোর্ডের উপর কি কারণে তিনি ক্ষুব্ধ। পেপ আর বুঝতে পারেনি, কারণ সে নিজেও বার্সা বোর্ডের এরকম অসম্মানের শিকার হয়েছে। প্লেয়ার আর ম্যানেজার হিসেবে ইতিহাস গড়েও প্রাপ্য সম্মানটুকু ভালো মতো পায়নি। দিন আগাতে থাকল। পেপ প্ল্যান করতে থাকলো কিভাবে মেসিকে খেলাবে। ম্যানসিটি ডাইরেক্টর আর মেসির বাবা নেগোসিয়েশন করতে থাকলো। মেসি আসবে এটা শুনে সিটির স্কোয়াডের সবাই উজ্জীবিত হয়েছিল। বার্নার্দো সিলভা বলেছিল, মেসি আমার সতীর্থ হলে প্রতিদিন ট্রেনিংয়ে আমি দ্বিগুণ দৌড়াবো। মেসির রিলিজ ক্লজ ছিল ৭০ মিলিয়ন, কিন্তু ক্লাবকে এত কিছু দেওয়া একজন ক্লাব লেজেন্ড যদি ক্লাব ছাড়তে চায়, ক্লাব তাকে সম্মান করবে, একটা ন্যায্য দামে বিক্রি করবে। এমনটাই ভেবেছিল পেপ, মেসি, ম্যানসিটির সবাই। মেসি অফিসিয়ালি বুড়ো ফ্যাক্স করল বার্সাকে, সে চলে যেতে চায়। বার্সা তার বুড়ো ফ্যাক্স অ্যাকসেপ্ট করল না, তার রিকোয়েস্ট রাখল না, তাকে যেতে দিল না। এভাবেই ভেস্তে গেল মেসি, পেপ, ম্যানসিটির সবার স্বপ্ন।
Messi চাইলে বার্সার বিরুদ্ধে আইনি ব্যবস্থায় যেতে পারত, নিজের চাওয়া আদায় করতে পারত, কিন্তু এত বছর বার্সায় থাকার পর এমন করাটা সে ক্লাবকে অপমান করা এবং ফ্যানদের সাথে বেইমানি করার মতো ভেবেছিল, এজন্য সেটা করেনি। পেপের অধীনে Messi কতটা ভয়ঙ্কর তা কারো অজানা নয়। সেই দিন যদি Messi ম্যানচেস্টারে পাড়ি দিতেন তাহলে হয়তো বিশ্ব ফুটবলে সিটির দাপট আরও বাড়ত। 2021 সালের ফাইনালে হয়তো হারতে হতো না তাদের। 2022-এ হয়তো দেখা যেত না রিয়াল মাদ্রিদের ঐতিহাসিক কামব্যাক। হয়তো ম্যান সিটি রিয়াল মাদ্রিদের মতো এবং pep guardiola জিনেদিন জিদানের মতো জিতে নিতে পারত থ্রিপিট চ্যাম্পিয়ন্স লিগ।